বন্যা কবলিত এলাকায় আট থেকে দশজন তরুণ তরুণী সেলফি তোলা আর ভিডিও করায় ব্যস্ত, কিন্তু ভিডিও দেখে মনে হচ্ছে বন্যার্তদের সাহায্যের নয়, বন্যা ট্যুরই যেন তাদের প্রধান উদ্দেশ্য। ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ভিডিওটি নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। এমন কর্মকাণ্ডে নেটিজেনদের ট্রোলের শিকারও হচ্ছেন এই তরুণ তরুণীরা। ফেসবুকে ভিডিওটি দেখে ক্ষোভে এক নেটিজেন লিখেছেন, আপনারা গেলেন মানুষকে উদ্ধার করতে, অথচ এক বোটে আপনাদেরই জায়গা হয় না, তো গেছেন কেন? শো অফ করতে? মেয়ে নিয়ে মানুষ উদ্ধার করতে যায়? ছেলের অভাব পড়েছে? মেয়েটা পানিতে পড়ে গেলে তার জন্য আবার আরেক কাহিনী হবে। বন্যা কি একটা ট্যুরের জায়গা? অন্য এক নেট নাগরিক লিখেছেন, ত্রাণের প্যাকেটের চাইতে মানুষের সংখ্যা দ্বিগুণ। আরেকজন লিখেছেন, বন্যা ট্যুর বন্ধ হোক। একটা বিশ জনের উদ্ধারকারী বোটের মধ্যে পনেরো জনই ভলেন্টিয়ার। মানুষের আবেগকে কাজে লাগিয়ে তাদের দেওয়া টাকায় এই ট্যুর বন্ধ হোক। কেউ কেউ আবার লিখেছেন, আপনাদের বন্যা ট্যুর সফল হোক। এমন উৎসুক জনতার উদ্দেশ্যে আরেকজন লিখেছেন, ত্রাণ দিন গোপনে, টোপলা ধরিয়ে ভেটকি মেরেই ছবি আপলোড করাকে ভণ্ডামি বলে, ত্রাণ না, বন্যা ট্যুর বন্ধ হোক। সাধারণ মানুষের পাশাপাশি নাট্য দুনিয়ার জনপ্রিয় অভিনেতা শামীম হাসান সরকারও ভিডিওটি শেয়ার করে ক্ষোভ প্রকাশ করেছেন। প্রাকৃতিক এই দুর্যোগকে পুঁজি করে অনেক ভ্লগারও ভিউ বাণিজ্য করতে ছুটে গেছেন বন্যা কবলিত এলাকায়। মিরাজ আফ্রিদি নামের এক ব্লগারও ইতিমধ্যে কড়া সমালোচনায় পড়েছেন। এই ব্লগারের দু হাত নেই। বিভিন্ন ভ্লগ বানিয়ে ফেসবুকে অনেকটা জনপ্রিয় তিনি, কিন্তু এমন অবস্থায় বন্যার্তদের সাহায্য করতে যেয়ে ব্যাপক সমালোচনায় পড়েছেন তিনি। ফেসবুকে একজন লিখেছেন, এটা অতিরিক্ত হয়ে গেছে একদম। যেখানে ওর ভিডিও করে দেয় অন্য একজন, সেখানে ও গিয়ে কাকে উদ্ধার করবে? ওর হাত নেই, সেজন্য আমি একটু তামাশা করছি না, কিন্তু ওর কাজটা কি ওখানেই? এই প্রশ্নের উত্তর কে দিবে? টাকা কালেকশন করে কোনো টিমকে দিয়ে দিলেই তো পারতো। এসব বন্যা ট্যুর বন্ধ হোক। অন্য আরেকজন ছবিটি পোস্ট করে লিখেছেন, এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় পিকনিক স্পটের এবং ইউটিউবারদের আনন্দের ভিডিও স্পট ও টাকা কামানোর ধান্দাবাজির নাম হচ্ছে ফেনী। একজন নেটিজেন দুষ্টামির ছলে এই ভ্লগারকে নিয়ে এআই দিয়ে একটি ভিডিও এডিট করেছেন, যেটি ফেসবুকের পাতায় অনেক ভাইরাল হয়েছে। কেউ কেউ আবার কার্টুন ব্যঙ্গ করেও ভিডিও বানাচ্ছেন।
আমরা এলাকা থেকে মোটামুটি ষাট হাজার টাকার মতো কালেকশন করছি। আমরা আঠারো জনের একটা টিম নিয়ে যেতে চাচ্ছি আর কি। আমরা অলরেডি তিরিশ হাজার টাকা দিয়ে একটা ট্রাক ভাড়া করে ফেলছি, আর হলো আট হাজার টাকা দিয়ে একটা পার্সোনাল ফটোগ্রাফার অনেক ভালো ছবি তুলে ওকে ভাড়া করে নিয়েছি, আর হলো ডিজে বাহারুলকেও নিয়ে নিয়েছি তিন হাজার টাকা দিয়ে।
বাহারুল বাহারুল।